আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি কোনো ব্যক্তির জমি একশো বছর দখল করে থাকেন এবং ওই ব্যক্তিও যদি আপনার জমি একশো বছর দখল করে থাকে, অর্থাৎ আপনার জমি কোনো ব্যক্তি একশো বছর দখল করে আছে, তাহলে কিন্তু এই তামাদি আইনের আঠাইশ ধারা প্রযোজ্য হবে না। সর্বশেষ রেকর্ড দিয়েও তিনি জমি ধরে রাখতে পারবেন না। একটি মাত্র পদক্ষেপেই সকল কিছু ভুলণ্ঠিত হয়ে যাবে। তামাদি আইনের আঠাইশ ধারাকে কিন্তু কালো ধারা বলা হয়। এই ধারার মাধ্যমে কিন্তু অনেকেই জমি হারিয়ে ফেলে। এই ধারায় কি বলা আছে? এই ধারায় বলা আছে কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে বারো বছর অন্য কোনো ব্যক্তির জমি দখল করে থাকে, তাহলে সেই সম্পত্তিতে ওই ব্যক্তির মালিকানা শর্ত অর্জিত হয় এবং সম্পত্তির প্রকৃত মালিকের শর্ত বিনষ্ট হয়ে যায়। তামাদি আইনের একটি প্রচলিত নীতি আছে, প্রচলিত কথা আছে, সেটি হচ্ছে তামাদি আইন অধিকারকে বারিত করে না, প্রতিকারকে বারিত করে। অর্থাৎ আপনি কোনো ব্যক্তির কাছে টাকা পাবেন, সে ব্যক্তির টাকাটি অস্বীকার করলো, এই অস্বীকার করার তারিখ হতে আপনাকে তিন বছরের মধ্যে মামলা করতে হবে। তিন বছরের মধ্যে যদি আপনি মামলা করতে না পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে এই টাকা আদায়ের জন্য আপনি আর আইনের কাছে গিয়ে মামলা করতে পারবেন না। আইন আপনার মামলাটি আর গ্রহণ করবে না, আপনার মামলা করার সময়সীমা তামাদি হয়ে গেছে। এই তামাদি আইনের এটি করার কারণ হচ্ছে আপনি যেন কোনো ক্রমেই একটি বিষয় একশো বছর পরে মামলা করতে না পারেন, অর্থাৎ পুরনো বিষয় নিয়ে যেন কোনো ব্যক্তি কোনো দাবি উত্থাপন করতে পারে না আদালতে, এই কারণে এই বিষয়টি করা হয়েছে। আর এই বিষয়টি করার আরেকটি কারণ হচ্ছে মানুষ যেন নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়, এই কারণেই তামাদি আইনের সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আপনি টাকা আদায়ের জন্য মামলা করতে পারবেন না, তার মানে এই নয় যে আপনি গ্রামগঞ্জে বসে ওই ব্যক্তির নিকট থেকে টাকা আদায় করে নিতে পারবেন না। আপনি ওই ব্যক্তির নিকট টাকা পেয়েছেন, এই টাকাটি মওকুফ হয়ে গেছে, বিষয়টি এমন না। এটি হচ্ছে তামাদি আইনের নীতি। কিন্তু এই নীতির পরিবর্তন, এই নীতির ব্যতিক্রম হচ্ছে তামাদি আইনের আঠাশ ধারা। তামাদি আইনের আঠাশ ধারা অধিকার এবং প্রতিকার উভয়কে বারিত করে দিয়েছে। অর্থাৎ আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকলে আপনি যদি বারো বছরের মধ্যে সেই সম্পত্তিটি আদায় করার জন্য মামলা না করেন, তাহলে পরবর্তীতে আপনি আর মামলা করতে পারবেন না এবং কি ওই সম্পত্তিটি ওই ব্যক্তির হয়ে যাবে। যে ব্যক্তি আপনার সম্পত্তিটি ধরে আছে আপনার অধিকার বিলুপ্ত হয়ে যাবে এবং প্রতিকারও বিলুপ্ত হয়ে যাবে। এই আঠাশ ধারায় যে আপনি বারো বছরের মধ্যে মামলা করতে পারবেন, এটাও কিন্তু তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে বলা আছে। প্রিয় দর্শক, আপনি কোনো জমি একশো বছর দখল করে থাকলেও আঠাশ ধারা বিধানটি প্রযোজ্য হবে না।
কখন হবে না, কেন হবে না, কী কারণ হবে না, এই বিষয়টি আলোচনা। দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। আলোচনা হচ্ছে আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে একশো বছর দখল করে থাকলেও সে ব্যক্তি আপনার এই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি পেতে পারেন এবং আইন সম্পর্কে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, তামাদি আইনের আঠাশ ধারাকে কালো আইন বলা হয়, কালো ধারা বলা হয়। তামাদি আইনের একটি ব্যতিক্রমী ধারা। কেন বলা হয়? এই আঠাশ ধারায় বলা আছে কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে অন্যের জমি বারো বছর দখল করে থাকে, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, আপনার লাঠির জোর নেই, আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিয়ে আসে, তিনি যদি বারো বছর দখল করে থাকে তাহলে এই সম্পত্তিটি তার হয়ে যাবে। আপনার ভাইয়ের অনেক পোলাপান আছে, আপনার একটা মাত্র ছেলে, আপনার ভাইয়ের ছেলে মেয়ে পাঁচটা আছে, আপনি যদি জমিতে যান তে আপনার ছেলেকে খুন করার হুমকি দিচ্ছে, তিনি বারো বছর সম্পত্তি দখল করে থাকলেই তার মালিকানা শর্ত অর্জিত হবে। এই কারণে এই আইনকে বলা হয় কালো আইন। কিন্তু এই তামাদি আইনের আঠাশ ধারায় কিন্তু আবার বারোটি শর্ত আছে। এই বারোটি শর্ত যদি কোনো ব্যক্তি পালন করে তাহলে এই আঠাশ ধারার বিধান অনুযায়ী বিরুদ্ধ দখল দাবি করে সেই ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করবে। আমরা কিন্তু এই বারোটি শর্ত সম্পর্কে কেউ জানি না, না জানার কারণে এই ধারাকে আমরা কালো ধারা বলে থাকি। এই বারোটি শর্ত পালন করে আমার মনে হয় বাংলাদেশে যে ব্যক্তিগুলো সম্পত্তি দখল করে আছে তার মধ্যে পঁচানব্বই পার্সেন্ট লোক এই বারোটি শর্ত পালন করতে পারে না। যার কারণে এই বারোটি শর্তের কথা শুনলে আপনিও বুঝতে পারবেন যে আপনার সম্পত্তিটি করিম দখল করে আছে, এই সম্পত্তিটি আপনি নিতে পারবেন কি না। এই বারোটি শর্তের মধ্যে প্রথম যে শর্ত সেটি হচ্ছে সম্পত্তিতে যদি কোনো মামলা চলমান থাকে, আপনার সম্পত্তি করিম দখল করে আছে, এই সম্পত্তিতে মামলা চলমান আছে, তাহলে করিম আগামী একশো বছর দখল করে থাকলেও কিন্তু এই সম্পত্তির বিরুদ্ধ দখল দাবি করতে পারবে না, Adverse Possession দাবি করতে পারবে না। Adverse Possession দাবি করতে হলে সেই সম্পত্তিতে কোনো মামলা থাকা যাবে না।
আপনি লন্ডন আছেন, কাতার আছেন, কুয়েত আছেন, আপনাকে না জানিয়ে আপনার সম্পত্তি করিম দখল করে নিয়েছে। আপনি বিশ বছর পরে লন্ডন থেকে এসে দেখলেন যে আপনার সম্পত্তি করিম দখল করে আছে। এখন করিম বলতেছে যে আমি বিশ বছর থেকে সম্পত্তি দখল করে আছি, বারো বছর সম্পত্তি দখল করে থাকলেই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জিত হয়, আর আমি তো বিশ বছর থেকে সম্পত্তি দখল করে আছি, আমার কিন্তু এই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জিত হয়েছে। প্রিয় দর্শক, এই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জন করতে পারবে না, কেননা ওই বারোটি শর্তের মধ্যে একটি শর্ত আছে, সম্পত্তির মালিককে জানিয়ে সম্পত্তি দখল করতে হবে এবং কি সম্পত্তির মালিক যেন বুঝতে পারে যে সম্পত্তিটি দখল করা আছে। সম্পত্তির মালিক কাতার আছে, কুয়েত আছে, লন্ডন আছে, দেশের বিভিন্ন জায়গা আছে, সম্পত্তির মালিক জানেই না যে তার সম্পত্তি কোনো ব্যক্তি দখল করে নিয়েছে, তাহলে এই সম্পত্তি বারো বছর কেন একশো বছর দখল করে থাকলেও মালিকানা শর্ত অর্জিত হবে না। আপনি কাউকে সম্পত্তিতে বাড়ি করে দিয়েছেন, বাড়ি করে দিয়ে আপনি দেশের বিভিন্ন জায়গায় আছেন, আপনি মাঝে মধ্যে এই বাড়িতে আসতেছেন, গাছের ফল পাড়তেছেন এবং কি এই বাড়িতে এসে থাকতেছেন, ফলমূল নিতেছেন, গাছ লাগাইতেছেন। ওই ব্যক্তি হুট করে বলে বসলো বিশ বছর পর যে আমি এই সম্পত্তিতে বারো বছরের বেশি সময় থেকে দখল করে আছি, এই সম্পত্তি এখন আমার হয়ে গেছে। প্রিয় দর্শক, এটা কখনোই তার হবে না, কেননা এই আঠাশ ধারায় আরেকটি শর্ত আছে যে সম্পত্তিটি প্রথমে কিন্তু জোরপূর্বক দখল করে নিতে হবে, অন্যায়ভাবে অবৈধভাবে জোরপূর্বক দখল করে নিতে হবে। আপনি আপোষে যখন তাকে দিয়ে গেলেন তখন কিন্তু সেই ব্যক্তি আপনার মালিকানার শর্ত স্বীকার করে নিয়ে ওই সম্পত্তির দখল নিল। পরবর্তীতে তিনি আপনার মালিকানা শর্ত যদি অস্বীকার করে, এটা কিন্তু সাক্ষ্য আইনের একশো পনেরো ধারার বিধান অনুযায়ী এস্টোপেলের মধ্যে পড়ে, যা স্বকার্যজনিত বাধা, তিনি কিন্তু এটার অস্বীকার করতে পারবে না। প্রিয় দর্শক, এরপর আপনার ভাই আপনার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে, আপনার লাঠির জোর নেই, আপনার ভাইয়ের অনেক ছেলে মেয়ে আছে, আপনার একটি মাত্র ছেলে বা দুইটি মাত্র ছেলে অথবা আপনার ছেলে মেয়ে নেই, আপনি একজন ভদ্র মানুষ, আপনি দেশের বিভিন্ন জায়গায় চাকরি করেন, আপনি লয়ালিটি মানুষ, আপনার ভাই আপনাকে সবসময় হুমকি দিচ্ছে, যার কারণে আপনি সম্পত্তিতে যেতে পারেন নাই। আপনি দেশের বাইরে আসলেন, লন্ডন আছেন, কাতার আছেন, কুয়েত আছেন, আপনার ভাই আপনার সম্পত্তি দখল করে আছে, অথবা আপনি আপনার স্বামীর বাড়িতে আছেন, আপনার ভাই আপনার সম্পত্তি দখল করে আছে। এখন হুট করে আপনার ভাই বলে বসলো যে আমি সম্পত্তি দখল করে আছি, এই সম্পত্তিতে আমার মালিকানার শর্ত অর্জিত হয়েছে, বারো বছরের বেশি সময় থেকে দখল করে আছি, কেননা তামাদি আইনের আঠাশ ধারা আমাকে বলতেছে যে বারো বছর কোনো ব্যক্তি কোনো সম্পত্তিতে দখলে থাকলেই সেই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জিত হয়। তামাদি আইনের আঠাশ ধারায় আরেকটি কথা বলা আছে, সেটি হচ্ছে অংশীদারি সম্পত্তির ক্ষেত্রে তামাদি আইনের আঠাশ ধারা প্রযোজ্য হবে না। তামাদি আইনের আঠাশ ধারা অংশীদারি সম্পত্তির ক্ষেত্রে কখন প্রযোজ্য হবে? যখন আপনার পিতা মৃত্যুবরণ করার পর আপনারা বন্টন দলিলের মাধ্যমে সম্পত্তি বন্টন করে নিয়ে যার যার সাম অনুযায়ী দখল করে নেবেন, সেই সম্পত্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে আপনার ভাই দখল করে নেয়, সেক্ষেত্রে সেই সম্পত্তিতে তামাদি আইনের আঠাশ ধারা প্রযোজ্য হবে। সাহাম অনুযায়ী আপনি বন্টননামা দলিল করে সাহাম অনুযায়ী ভাগ করে নিয়ে খুঁটি গেড়ে সেখানে যদি আপনি আপনার ভাইকে থাকতে দেন, আপনার বোনকে থাকতে দেন, তারপরেও কিন্তু আপনার ভাই বা বোন আঠাশ ধারায় সম্পত্তির মালিক হতে পারবে না। প্রিয় দর্শক, এরপর আপনি কোনো ব্যক্তি সম্পত্তি রেকর্ড করে নিলেন, ওই ব্যক্তি শুধু সিএস রেকর্ড আছে, অন্য কোনো রেকর্ড নেই, সকল রেকর্ডই আপনি করে নিয়েছেন। আপনি খুশিতে আছেন যে তামাদি আইনের আঠাশ ধারা আমার পক্ষে আছে, এরপর আমার অনেকগুলো রেকর্ড আছে, আমি সম্পত্তি অনেক দিন থেকে দখল করে আছি, এই সম্পত্তি আমার, এই সম্পত্তিতে আমাকে উচ্ছেদ করে কে? প্রিয় দর্শক, এই তামাদি আইনের আঠাশ ধারায় কিন্তু আরেকটি কথা বলা আছে, সেটি হচ্ছে কোনো ব্যক্তি সর্বপ্রথম যদি আইনগত দখল অর্জন করেন, পরবর্তীতে সেই ব্যক্তি কিন্তু বিরুদ্ধ দখল দাবি করতে পারবে না। অর্থাৎ আপনি যখন সম্পত্তি নিয়েছেন, দখল করে নিয়েছেন, তখন কিন্তু আপনি রেকর্ড দিয়ে দখল করে নিয়েছেন। এই রেকর্ড দিয়ে যখন দখল করে নিয়েছেন তখন কিন্তু আপনি আইনগত দখল নিয়েছেন, পরবর্তীতে এই সম্পত্তিতে আপনি কোনোভাবেই বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। কাজেই বিরুদ্ধ দখল দাবি করতে হলে, Adverse Possession দাবি দাবি করতে হলে অন্যায়ভাবে অবৈধভাবে সম্পত্তি দখল করতে হবে, সম্পত্তি নিজের দখলে রাখতে হবে, প্রকৃত দখলে রাখতে হবে, সম্পত্তি মালিককে জানিয়ে দখল করতে হবে, ওয়ারিশ সম্পত্তি হলে চলবে না। এই সকল শর্ত মেনে বাংলাদেশে যে ব্যক্তিগুলো বিরুদ্ধ দখল দাবি করে বা দখল অনুযায়ী সম্পত্তির মালিকানা দাবি করে, তার পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট লোকই এই শর্তগুলোর একটাও মানে না, যার কারণে আপনার সম্পত্তি কোনো ব্যক্তি একশো বছর দখল করে থাকলেও সেই দখল দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে না। প্রিয় দর্শক, এরপরও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় অথবা আপনার কোনো বিষয় যদি জানার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজনীয় পরামর্শ নিতে পারেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।